আপনাদের বাচ্চাদের জন্য কিছু পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে, আপনারা সবাই জানেন তো? তো হালকা কিছু পুরস্কার, এটা দুনিয়ার নিজাম। পরীক্ষায় যারা ভালো ভালো রেজাল্ট করেছে, সন্তোষজনক যারা পরীক্ষায় মার্ক পেয়েছে, তাদেরকে মাদ্রাসার পক্ষ হইতে কিছু পুরস্কার দেওয়া হবে। অরিজিনাল পুরস্কার হলো কিয়ামতের ময়দানে আল্লাহ পাক দিবেন কোটি কোটি মানুষের মাঝখানে, বলেন আলহামদুলিল্লাহ। তাদেরকে দিবে। আজকে যারা পুরস্কার পাবে তারা খুশি না বেজার হবে? শুধু ছাত্র ছাত্রী খুশি না মায়েরাও খুশি, নাকি বাবারাও খুশি হবে? সকলেই খুশি হবে। কি হবে? আর যারা পাবে না তারা গালে হাত দিয়ে হপ করে বসে থাকবে ওই মতো। তো আয় শোনেন, এটা হলো দুনিয়ার নিজাম। পুরস্কার দেওয়া হচ্ছে দুনিয়ার নিজাম ঠিক রাখার জন্য। তোমরা আজকে মাদ্রাসায় পড়ো, তোমরা চাইলে তোমাদের পিতামাতা তোমাদেরকে মাদ্রাসায় না দিয়া স্কুলে দিতে পারতো কিনা? পারতো কিনা? স্কুলে দিলে এরা নামাজ পড়তো না ঠিক মতো, সালাম দিত না। এখন যেই আসুক তাকে সালাম দেয়, বাবাকে সালাম দেয়, মাকে সালাম দেয়, আত্মীয় স্বজন সকলদেরকে তোমরা সালাম দাও কিনা? দাও কিনা তোমরা সালাম? বাবা মাকে সালাম দাও কিনা? আর যারা স্কুল থেকে আসে, স্কুল থেকে আসলে ওরা সালাম দেয় না, বাসায় ঢোকার আগে ব্যাগ ফালা দেয় একদিকে, ও পড়ে যায় আর একদিকে। মায়ে যখন ওর স্কুলের ড্রেস পরিষ্কার করতে যায় তখন দেখে পায়জামা প্যান্টের নিচে কুকুরের পায়খানা, বিড়ালের পায়খানা, মুরগির পায়খানা সব নিয়ে গেছে বাসায়। কেন এটা বলো তো? ওর প্যান্ট অথবা পায়জামা এর নিচের ঝুলটা রাস্তা দিয়া শেষরাতে শেষরাতে গেছে, এই জন্য সব রাস্তা পরিষ্কার করে দিত ওরা। আর মাদ্রাসার পোলাপানটা কি করে? এই ছেলে কথা বলো, মাদ্রাসার পোলাপানটা এগুলি করে না। এটা ভালো না খারাপ বলো তো সবাই? ভালো না খারাপ? মাদ্রাসার ছেলেদের ভালো, স্কুলের ছেলেদের এটা খারাপ দিক। কি দিক এটা? তারপরও আরেকটা কথা শোনো, কিয়ামতের ময়দানে যে সমস্ত মানুষেরা, যে সমস্ত ছেলেরা, যে সমস্ত বড় বড় মানুষেরা লুঙ্গি, পায়জামা, প্যান্ট টাকনুর নিচে পরিধান করবে, ওই অংশটুকু কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে। এবার বলো তো, পায়ের অংশটুকু জাহান্নামে গেলে এই মানুষরা কি জান্নাতে যাবে না আরো জাহান্নামে যাবে? যাবে কিনা বলো? জাহান্নামে যাবে। আবার মেয়েরা এরকম করে জাগায়ও না। আবার এখন ছেলেরা নামানো শুরু করছে আর মেয়েরা উপরে ওঠানো শুরু করছে। কথা বুঝতে পারছেন? এই যে কথা বলছে সাহারিয়া, হবে না।
মেয়েরা যত নামাইতে পারে আর ছেলেরা টাকনুর উপরে উঠাবে। মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। পুরুষরা যদি টাকনুর নিচে রাখে, আপনারা যারা এখানে আছেন, হয় মায়েদেরকে বাবাদেরকে বলবেন, স্বামীদেরকে বলবেন, ভাইদেরকে বলবেন, হুজুরে ওয়াজ করে বলছেন নবীজির হাদিস, যে সমস্ত পুরুষরা টাকনুর নিচে লুঙ্গি পায়জামা প্যান্ট পরিধান করবে ওই অংশটুকু জাহান্নামে যাবে। এটা আমার কথা না, স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। এটা আপনার ছেলেকে বলবেন, আপনার স্বামীকে বলবেন, আপনি ভাইকে বলবেন, সবাইকে বলবেন। এটা আমাদের সমাজে কিছু যুবক ভাইরা আছে, এখানে নামাজের সময় উঠায় আর বাইরে এলেও নামাজ দেয়। মসজিদে ময়লা আর বেশি হয় কেন? মসজিদে উঠা রাখে। আবার অনেকে আছে মসজিদে যায় বসায় অথবা মসজিদে খুলে দেয়, তখন ওই প্যান্টের ভিতরে যেগুলি ভাঁজে ভাঁজে বালু গেছে ওইগুলি আবার মসজিদে পড়ে যায়। এখন মারা শোনেন, তো কিয়ামতের ময়দানে এই যে বাচ্চারা আপনারা মাদ্রাসায় দিলেন, এই আপনাদের বাচ্চার জন্য কিয়ামতের ময়দানে একটা পুরস্কারের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করবেন। আজকে যেমন মাদ্রাসার পক্ষ থেকে করা হয়েছে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের পক্ষ থেকে করা হবে। সেটা কিভাবে? আজকে এখানে অল্প কিছু মানুষ, আর কিয়ামতের ময়দানে একজন হাফেজ, একজন আলেম, একজন আমলওয়ালা মানুষকে আল্লাহ পাক যখন কিয়ামতের ময়দানে ডাকবেন, তো প্রথমে ডাক দিবেন তার মা এবং বাবাকে। আপনারা যারা কোরআন শরীফ ঘরে আছেন দেখবেন কোরআন শরীফের প্রথম পৃষ্ঠার আগেই সূরা ফাতিহার আগে 3 থেকে 4 পৃষ্ঠা বা 5 পৃষ্ঠা বাংলায় লেখা আছে। ওই জায়গার মধ্যে বাংলাতে লেখা আছে যে একজন হাফেজ হবে, একজন আলেম হবে, একজন কোরআনওয়ালা মানুষ হবে। তো আল্লাহ পাক এই সমস্ত হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিসের বাবা এবং মাকে কিয়ামতের ময়দানে পুরস্কার হিসেবে আকাশে যেমন সূর্য দেখা যায়, এই সূর্যের চাইতো তার আলোটা খুব তীক্ষ্ণ হবে, এমন সুন্দর ওয়ালা আল্লাহ পাক নূরের একটা মুকুট ওই মা এবং বাবাকে হাসরের ময়দানে পরায় দিবে। সুবহানাল্লাহ। এটা কোনো স্কুল কলেজ ইউনিভার্সিটি ছাত্রের জন্য বলা হয়নি, যারা মাদ্রাসা পড়ুয়া কোরআনের এলেম যারা অর্জন করেছে তাদের জন্য বলা হয়েছে। তাহলে আজকে পুরস্কার অনুষ্ঠান এটা সিম্পল একটা অনুষ্ঠান, কিন্তু কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ মানুষের সামনে যখন আল্লাহ পাক দিবেন, তো যদি একজনকে দেওয়া হয় আরো মানুষরা বলবে হায় আফসোস, আমরা দুনিয়ায় কি করলাম, ছেলেকে এত বড় বড় ডিগ্রি দিলাম, স্কুল ইউনিভার্সিটিতে লেখাপড়া করাইয়া মাদ্রাসায় দিয়া কোনোদিন আমি আরবি শিক্ষা দিলাম না। এই জন্য প্রত্যেকটা মা এবং বাবার কর্তব্য হলো প্রথমত আপনার সন্তানকে কোরআনুল কারীমের এলেম শিক্ষা দেওয়া প্রত্যেকটা মা এবং বাবার জন্য ফরজ। এটা তোমরা জানো না? 3 নম্বর হাদিস, 3 নম্বর হাদিস জানো না? 3 নম্বর হাদিস বলো তো সবাই।
অর্থ বলো। ওরা অর্থ বলছে দ্বীনি এলম তলব করা মানে দ্বীনি এলম শিক্ষা করা। দ্বীনি এলম মানে কোরআন ও হাদিসের এলমকে দ্বীনি এলম বলে। এই এলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেকটা মুসলমান, সে মেয়ে হোক আর ছেলে হোক, ছোট হোক বড় হোক, বয়স্ক হোক আর ছোট হোক, প্রত্যেকের জন্য শিক্ষা করা ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, এলমে দ্বীন শিক্ষা করা ঠিক তেমনই ফরজ। আমি আর আপনি আপনার সন্তানকে যদি কোরআনুল কারিমের জ্ঞান শিক্ষা না দিই, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমাদেরকেও হাজির হতে হবে, জবাব দিতে হবে। 2500 টাকা মাস, 5000 টাকা মাস দিয়া গান শেখানোর জন্য বাসার মধ্যে স্যার রাখলা, বাসার মধ্যে ম্যাডাম রাখলা, আর 500 টাকা মাস আরবি পড়ানোর হুজুরের টাকার তোমার অভাব ছিল। ডিশের বেতন দাও প্রতি মাসে তুমি, আর কোরআনুল কারিম শিক্ষা করার জন্য তোমার ঘরে টাকা ছিল না। ওই বদমাইশদেরকে কিয়ামতের ময়দানে অবশ্যই আল্লাহর আদালতে দাঁড়াতেই হবে। আপনারা যারা আছেন বলেন তো, আল্লাহর আদালত আর দুনিয়ার আদালত কি এক? এক না। আল্লাহর আদালতে ফায়সালা কি হবে পরে। আপনারা এখানে পুরস্কার নিতে আছেন, আপনাদেরকে সর্বোচ্চ মাদ্রাসায় 2 ঘন্টা রাখবে। কয় ঘন্টা? 2 ঘন্টা পরে পুরস্কার দিবে। কেউ পুরস্কার পাবে, কেউ পাবে না, তাই কি না? কিন্তু কিয়ামতের ময়দানে একটা অপরাধের কারণে মানুষ আল্লাহ পাকের সামনে লাইন ধরে দাঁড়িয়ে থাকবে 50,000 বছর। কত বছর? মনে করেন 50,000 বছর দাঁড়িয়ে থাকার পরে আমাকে আপনাকে আল্লাহ বললেন বা বলবেন যে আমি তোমাকে মাফ করে দিলাম, যাও। ভালো কথা, মাফ করে দিল, মাফ পেয়ে গেলাম। কিন্তু 50,000 বছর দাঁড়িয়ে থাকা চারটাখানি ব্যাপার, খুব সহজ ব্যাপার, অনেক কঠিন ব্যাপার। এই দুনিয়া শুরু হয়ে গেছে, একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আখেরাত শুরু হবে, কোনোদিন শেষ হবে না। এই জন্য দুনিয়ার পুরস্কার খুব সীমিত, স্বল্প, অল্প। কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যখন দিবেন তো অন্যান্য মানুষ কি বলবে জানেন? আপনি হয়তো আজকে গরিব মানুষ, আপনি মাদ্রাসায় পড়ান, কিন্তু আপনার প্রতিবেশী একজন ধনী মানুষ, ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ায়। তো কিয়ামতের ময়দানে যখন আপনার সন্তানের জন্য আপনার মাথায় নূরের তাজ, নূরের মুকুট পরিয়ে দেওয়া হবে, তো আরেকজন শিল্পপতি, কোটিপতি, টাকাওয়ালা বলবে, হায় আফসোস, আমি যদি মাদ্রাসায় পড়াইতাম তাহলে আজকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে আমাকেও আজকে নূরের তাজ, নূরের মুকুট পরাইয়া আল্লাহ পাক আমাকে সম্মানিত করত। শুধু তাই না, ওই হাফেজে কোরআনকে বলা হবে নবীজির হাদিস, ইকরা মানে তুমি পড়ো। এই যে আজকে যেমন আপনার বাচ্চা আমার বাচ্চা, আপনার মেয়ে আমার মেয়ে কোরআনুল কারীম পড়ে, তো কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলবেন পড়ো, ইকরা তুমি পড়ো, ওয়ারতাকি উঠতে থাকো, অর্থাৎ উপরে তুমি সিংহাসন লাভ করতে থাকো। ওয়া রাত্তিলিল কোরআনা, দুনিয়ায় যেভাবে তুমি কোরআন পড়েছিলে ঠিক সেভাবে পড়ো। ফা ইন্না মানজিলাকা ইনদা আয়াতিন তাকরাউহা, যেখানে তোমার কোরআনের আয়াত পড়া শেষ হয়ে যাবে সেখানে তোমার মর্যাদার আসন আল্লাহ পাক সেখানে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার যদি সূরা ফাতিহা মুখস্থ থাকে, সূরা ফাতিহার মধ্যে 6 থেকে 7টা আয়াত আছে, তো আল্লাহ পাক আমাকে 6 থেকে 7টা আয়াতের বিনিময়ে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমাকে একটা মর্যাদা দান করবেন। কিন্তু আমার ভিতরে যদি কোরআনুল কারীম পুরোটাই থাকে, তো আল্লাহ পাক আমাকে পুরো কোরআনের মর্যাদা অনুযায়ী আমাকে আল্লাহ পাক সবার মাঝে শ্রেষ্ঠত্ব দিয়ে আল্লাহ পাক আমাকে মর্যাদার আসন দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনারা মাদ্রাসায় দিয়ে খুশি না বেজার বলেন তো? আপনারা জানেন আপনার বাচ্চা কোনোদিন হয়তো লক্ষ লক্ষ টাকা কামাই করতে পারবে না, প্রতি মাসে 50,000 টাকা বেতনে চাকরি করতে পারবে না। কিন্তু একটা কথা মনে রাখবেন, যারাই 1 লক্ষ টাকা বেতনে চাকরি করে, আমি সবাইকে বলছি না, কিছু ভালো মন্দ আছে, তবে অধিকাংশগুলোই এরা কিয়ামতের ময়দানে দেখবেন এমন কিছু প্রশ্নের সম্মুখীন হয়ে যাবে যে তারা এত টাকা কামাই করে, এত টাকা কামাই করে, কিন্তু পিতা মাতাকে বাৎসরিক অথবা ঈদের মৌসুমে 2, 4, 5, 10 হাজার টাকা ঈদ পরব ঈদ দেওয়ার মতো টাকা সন্তানের পকেটে থাকে না। অথচ বহু জায়গায় আরে মা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে, অথবা মা খুব অল্প দামে কিছু কাপড় চোপড় করে, 500 টাকা ওই মায়ের জন্য ঈদের সময় বরাদ্দ হয় না, মা একটা কাপড় করে নিও। অথচ নিজের সন্তান সকালে খেলনা কিনে দিলে বিকালে ভেঙে ফেলায়, রাত্রে কিনে দিলে পরের দিন সকালবেলা নাই, হাজার হাজার টাকা নষ্ট করে শুধু খেলনার পিছনে। ওই কমবখত আর নালায়েক সন্তানের পকেটে টাকা থাকে না মা এবং বাবাকে ঈদের জন্য, ঈদের মৌসুমে কিছু দেওয়ার জন্য। আমার জানা মতে আপনাদের পৌরসভার ভিতরে একটা মানুষ আছে, নাম বললে চিনবেন, আমি বলবো না। ওনার একটা ছেলে চাকরি করে, সরকারি চাকরি, ঈদে চাঁদে টাকা দেয় না, অথচ বাড়ির জমি জমা বিক্রয় করে তাকে চাকরি নেওয়ার জন্য বাবা মা টাকা দিয়েছিল। আজকে বাবা মার সাথে বাচ্চা কথা বলে না, সন্তান কথা বলে না। তো আফসোস করে বাবা তার সন্তানকে বলেছিল, এ বা ঈদে চাঁদে যদি কিছু টাকা পয়সা দিতে নাই পারিস, এক মুঠ করে ছাই দিস, ছাই ছাই, তাও অভ্যাস কর দেওয়ার মতো। এটা তার ভাষা, সে বলছিল আমাকে।
এটা কিন্তু একটা বাবা যখন সন্তানকে বলছে, একেবারে কম আঘাত নিয়ে আর কম দুঃখ নিয়ে বলেনি, অনেক বড় দুঃখ নিয়ে বলছে। তো আমি বলি কি জানেন, বাচ্চা যদি সুশিক্ষিত না হয়, সুসন্তান না হয়, এই পিতামাতা একদিন একদিন বিপদে পড়বে। এই জন্য আমরা অনেকে দেখেছি যে বাচ্চা কাচ্চার কথা না শোনার পেছনে কারণ হলো আমরা সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারিনি, এই জন্য সন্তানাদি আমাদের কথা শুনে না। এই জন্য সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। সুশিক্ষায় শিক্ষিত কোনটা? আজকে দেখেন বিভিন্ন জায়গায় একই স্কুলের ভিতরে ক্লাস 10 পর্যন্ত ছেলে এবং মেয়ে একসঙ্গে লেখাপড়া করে। একসঙ্গে কি করে? এরা ছোট মানুষ বুঝবে না, আপনাদের বোঝার জন্য বলছি। আমি 3 থেকে 4 দিন আগে এক কবিরাজ আসাদুল্লাহ হুজুর, আপনারা সবাই ছিলেন, ওখানে গেলাম আরেক কাজের জন্য। ক্লাস 9-এ পড়া একটা মেয়ে এমন প্রেমের টান ধরে গেছে, যার সঙ্গে প্রেম করে ওকে ছাড়া বাঁচবেই না। অথচ যে ছেলের সঙ্গে প্রেম করে ওর আরো 9টা আছে। কয়টা আছে? এত অল্প বয়সে এত ছোট মানুষ প্রেমের কি বুঝলো? এরা একই জায়গার মধ্যে ছেলে এবং মেয়ে ভেদাভেদ না থাকার কারণে, প্রাপ্ত বয়স্ক হওয়ার সাথে সাথে এদেরকে আলাদা না করার কারণে তারা এই সিস্টেম করে বুঝতে সক্ষম হয়েছে। এরপরে যখন কলেজে যায়, কলেজের স্যার ওয়াজ করে বাচ্চাদেরকে, তখন আর বাচ্চা নাই, ওরা তো হাই স্কুলে পড়ে, ওরা কলেজে পড়ে। বলে, এই শোনো, এই যে মেয়ে দেখো, এই যে মেয়ে দেখো, এরা তোমার ভাই, এরা তোমার বোনের মতো, এদের সঙ্গে খারাপ আচরণ করবা না, এদের সঙ্গে ইভটিজিং করবা না। এখন ওই ছেলেরা বলে, স্যার এই ওয়াজ তো ক্লাস 5-এর সময় করা উচিত ছিল, এখন কেন? তার মানে এতদিন পর্যন্ত ইভটিজিং এর ট্রেনিং দিয়া এখন কোন করা যাবে না, এগুলি চলে না। আমাদের মাদ্রাসা আলহামদুলিল্লাহ, আজকে এরা ছোট মানুষ, আমরা এক জায়গায় পড়াচ্ছি, যখন ওই এদের উপরে পর্দা করা ফরজ হয়ে যাবে তখন আমরা এক জায়গায় রাখবো না, আমরা আলাদা আলাদা পড়াবো। কেউ কাউকে দেখবে না, কেউ কারোর সঙ্গে কথা বলবে না, এরা অটোমেটিকলি দেখবেন এরা ওই সুযোগ আর কখনোই পাবে না। এই জন্য আমাদের শিক্ষা যদি আমরা আসল জায়গায় পৌঁছাতে না পারি, পরে আমরা পিতামাতা হয়ে আমাদেরকে পস্তাতে হবে, আমাদেরকে আফসোস করতে হবে, হায় কি করলাম, আমি বাচ্চাদেরকে সুশাসন সুশিক্ষায় শিক্ষিত করতে পারলাম না। এই জন্য মাদ্রাসার লেখাপড়ার বিকল্প কিছু নাই। তবে মাদ্রাসায় লেখাপড়া পড়াতে গিয়ে মাদ্রাসার সবকিছু যদি আমরা লেখাপড়া কমপ্লিট করার পরে এর দিন যতটুকু খরচ আমরা আদায় করি, এরপরে যদি আমরা স্কুল কলেজ ইউনিভার্সিটি দিয়ে বড় একজন ওসি ডিসি এসপি হবে, সে যদি আপনার সন্তান কোরআন ধারণ করে, দেখবেন এই সন্তান কখনো বেনামাজি হতে পারবে না, এই সন্তান কখনো বেপর্দা হতে পারবে না, এই সন্তান কখনোই ঘুষখোর আর সুদখোর হতে পারবে না। এর জন্য কোরআনের এলেম আগে লাগবে।
তার অন্তরের ভেতরে। এই জন্য এই যে আমরা যারা হুজুর হয়েছি, আমরা আমাদের সন্তানকে হুজুরই বানাই। আপনারা বলতে পারেন যে আমরা যদি আমার সন্তানকে হুজুর না বানাইতাম তাহলে আমার মধ্যে প্রশ্ন ছিল, আমি হুজুর হয়ে বড় ভুল করেছি, আমার সন্তানদেরকে আমি হুজুর বানাই না। যে হুজুররা নিজের সন্তানদেরকে হুজুর বানাবে না, আপনারা বুঝবেন ও হুজুর হয়ে লস করেছে। আমরা প্রত্যেকটা হুজুররা নিজে হুজুর হয়ে লস করি নাই, আমরাও আমাদের সন্তানকে অন্য শিক্ষায় শিক্ষিত না, আমরা হুজুরই বানাইতে চাই। হয়তো বলতে পারেন হুজুর 10,000 টাকা বেতনে চাকরি করেন, তারপরেও বলবো সন্তানাদি নিয়ে বাবা মাকে নিয়ে যতটা আরাম আনন্দে আর ভালোভাবে চলি আমরা, অনেক জেনারেল মানুষই পারে না। হয়তো মাছ গোস্ত ওই পরিমাণ কিনতে পারি না, খাইতে পারি না, কিন্তু ওর মতো জালেম আমরা না। আল্লাহর হুকুম সার্বক্ষণিক আমরা আদায় করি। 10,000 টাকা কামাই করলে 2,000 টাকা বাপ মার জন্য প্রতি মাসে বরাদ্দ রাখি আমরা। আর ওর চাইতে ভালো আল্লাহ খাওয়ায়, হুজুর কয় ভালো খাওয়ায় আল্লাহ, এটা বুঝবে না মানুষ, সাধারণ মানুষ বুঝবে না। দেখেন না, মানুষ ভালো থাকলে তার পোশাক ভালো থাকে। মানুষ যখন ভালো থাকবে, তার পকেটের অবস্থা যখন ভালো থাকবে, তার জামা ইস্ত্রি করা থাকবে, তার ভালো একটা গাড়ি থাকবে, তার ভালো একটা পজিশন থাকবে। আমরা হুজুররা যেভাবে চলাফেরা করি, আমাদের জামার ইস্ত্রি নষ্ট হয় না, আলহামদুলিল্লাহ। আর আমাদের এক গজ কাপড় দিয়ে সাধারণ মানুষের এক বছর জামা কিনে যাবে, ঠিক আছে? 650 টাকা 800 টাকা গজ, একটা সেট বানাতে গেলে 2500 টাকা লাগে। আর এদের সাধারণ ভাইরা যারা আছে 150 টাকাতে জামা কিনে ছিঁড়ে যাবে না। আমি খাটোয়ার শুরু করে বলছি না, বুঝানোর জন্য বলছি। তো আলহামদুলিল্লাহ, ভালো রাখা ভালো খাওয়া মালিক কে বলেন তো? আল্লাহ পাক খাওয়াবে। আমার আপনার টেনশন কোথায়? আমার আর আপনার জন্মের 50,000 বছর আগে লেখা হয়েছে আপনি কি খাবেন, আমার আপনার ভাগ্যে লেখা হয়ে গেছে। তো টেনশন কিসে? তাই বলে হাত গুটিয়ে বসে থাকলে হবে না, আপনার চেষ্টা করতে হবে। তবে বৈধ অবৈধ পন্থা আমি আর আপনি যদি বাছাই না করি, তাহলে কিয়ামতের ময়দানে কি হবে? নবীজির একটা হাদিস, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। নবীজি বলেন, যে মানুষের পেটে, যে মানুষের শরীরের ভিতরে হারাম দ্বারা রিজিক দেওয়া হয়েছে, হারাম খাইছে, হারাম, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এই হারাম খানেওয়ালা মানুষকে জাহান্নামে দিবে, এরা জান্নাতে যেতে পারবে না। তো হারাম খাওয়ার মধ্যে কি নাই? আরাম নাই। আপনি হারাম দিয়ে গোস্ত ভাত খাইছেন, আমি হালাল দিয়ে ডাল ভাত আর আলু সোনা খাবো, এর ভিতরে আমার তৃপ্তি আছে, এর মধ্যেই আমার মজা আছে। হারামের ভিতরে কোনো কি নাই?